কত কঠিন রাস্তা। আর আমগো দেশে যে বন্ড ফির আছে এরা যদি হইতো তাইলে কইতো আরে জান্নাতের টিকিট তো তোমারে দিয়েই লাইছে, টেনশনের কোনো কারণ নাই, খালি বিয়াটা বউ বইতে দেরি হবে, জান্নাতের টিকিট পাইতে দেরি হবে না। কথা ঠিক কিনা বলেন? আমগো দেশে এমন ভন্ড পীর আছে না নাই? দেখবেন যাইতেই জান্নাতের টিকিট দেলায়, যাইতেই জান্নাতের টিকিট, লাল শালু লাগায়, আরে বাপ রে বাপ, এক একজনের চুল এমন জোট বাইনছে, গোসল করে না তিন মাসে চার মাসে, এমন অবস্থা, হ্যাঁ বলি বড় ফির হয়ে বই রইছে। কথা ঠিক কিনা বলেন? হের দরবারে গেলে গরু ছাগল মুরগি এরপরে কত কিছু টাকা পয়সা এত কিছু লইয়া যাওয়ান লাগে। আবার সবচাইতে যেটা নিকৃষ্ট সেটা হলো ওই জায়গায় গিয়ে ইমান নষ্ট করে ওই পীরের পায়ে সেজদা দেয়। আছে না নাই? আরো জোরে আওয়াজ দিয়ে বলেন, আছে না নাই? আল্লাহ ব্যতীত কোনো মানুষের পায়ের মধ্যে যদি সেজদা দেয় তাহলে ইমান থাকবে না, যাবে, শিরিক হয়ে যাবে। আর আল্লাহ তাআলা বলছেন শিরিকের গুনাহ আল্লাহ মাফ করেন না। এই সমস্ত ভণ্ড বেয়াদব আজকে আমাদের মা বোনদের, অবলা মা বোনদের, অবলা ভাইদের ইমান ধ্বংস করতেছে। কথা ঠিক কিনা বলেন? দেখেন না বিভিন্ন জায়গায়, যেমন যদি বুজমান মুরিদ হয় তাহলে পীর সাহেব কিন্তু পার পায় না। এক চৌধুরী সাহেব এক পীরের কাছে মুরিদ হইছে, মুরিদ হওয়ার পরে পীর সাহেবের কাছে যখন মুরিদ হইছে তখন পীর সাহেব ছিল খুব মোটা তাজা। এরপরে কিছুদিন পরে বাবার দরবারে গেছে, এখন চৌধুরী সাহেব গিয়ে দেখে ওনার শরীরটা চিকন হয়ে গেছে। কি হয়ে গেছে? চিকন হয়ে গেছে। এখন মনে মনে তিনি কয়, বাবার শরীরটা কেন লেগে চিকন হইল? কারণ মুরিদ হইলে তো একটা চিন্তা ভাবনা তাহে, কথা ঠিক কিনা বলেন? যে পীর সাহেবের অবস্থা এমন কেন, একটু জিজ্ঞাসা করি। দেখবেন কিছু চালাক মুরিদ আছে কিংবা কিছু চালাক শ্রোতাও আছে। আমরা তো বিভিন্ন জায়গায় ওয়াজ করতে যাই, তো এক হুজুরে গান গাইতেছে, দিবানিশি মন রে বুঝাই আর দিও না যন্ত্রণা, আরে ধনে যদি হইতাম ধনী যাইতাম সোনার মদিনায়, দিবানিশি মন রে বুঝাই আর দিও না যন্ত্রণা, আরে ধনে যদি হইতাম ধনী যাইতাম সোনার মদিনায়। মজা লাগে কি লাগে না? এখন এক মুরিদ উঠতে দাঁড়ায় কয়, হুজুর আপনারেও চিনি, আপনার বাপেরেও চিনি, আপনার দাদারেও চিনি। ও চিনস তো কি হইছে? কইছে মানে আপনি যে গান গাইছেন এই গানের সাথে তো আপনার অবস্থা মিল নাই। কয় কেমনে? কয় আপনার দাদা পঁচিশ একর জায়গার মালিক, আপনার বাপ আরো তিরিশ একর জায়গার মালিক, আপনি নিজে এখন চল্লিশ একর জায়গার মালিক। তাহলে পাঁচ একর জায়গা যদি আপনি বিক্রি করেন, মদিনা একবার না পাঁচবার যাওন যাইব আর আওন যাইব। কথা ঠিক কিনা বলেন? কয় আম করে মজা লাগা। এখন মুরিদে কয়, বাবা শৈল কেললে কি আপনি চিকন হইতেছে? এখন ফির সাহেব কি কয় শুনেন। ফির সাহেব ডাক দিয়া কয়, তোরার চিন্তায় আমার শরীর শুকায় গেছে গা। কি কয়? তোরার চিন্তায় আমার শরীর শুকায় গেছে গা, আমার মতো তো আর তোরার চিন্তা নাই। এখন কয় বাবা তাহলে চিন্তাটা কি তা? দেখবাই এটির কাছে গেলে নিজের বাপের এমন সুন্দর করে আব্বা জান ডাহে না, এটির কাছে গেলে বাপ ডাকতে ডাকতে মুখ দিয়ে সেপড়া বার হয়ে যায়, কথা ঠিক কিনা বলেন? আরে ভাই, নিজের বাপ মারে যে ব্যক্তি খাবার না দেয়, নিজের বাপ মারে যে ব্যক্তি না দেখে, পীরের দরবারে গিয়ে পা চাটলে কোনো লাভ হবে না, কথা ঠিক কিনা বলেন? বাপ মারে এক কেজি গোস্ত বছরে খাওয়াইতে পারে না, পীরের দরবারে গরু লয়ে যায়, আছে না নাই? এই সমস্ত পীরের কাছে গেলে জান্নাত পাওয়া যাবে না, জাহান্নাম ছাড়া গতি হবে না, কথা ঠিক কিনা বলেন? বাপ মা হলো মানুষের আসল পীর। হ্যাঁ, আপনি হক্কানি পীর ধরতে পারেন, তবে কোন পীর এটা বলবে না যে বাপ মার সেবা করেন না, নামাজ পড়েন না। আর এই সমস্ত ভণ্ড পীরগুলো মানুষের ঈমান আকীদা নষ্ট করে, কথা ঠিক কিনা বলেন? এবার ডাক দিয়া কয় বাবা চিন্তাটা কি আপনার? এখন কয় চিন্তাটা হইল যে ফুল সিরাতের একটা ব্রিজের নাম শুনছ জীবনে? কয় জি শুনছি তো। কয় কি শুনছস কহ? হুজুর রাতে তো শুনছি।
যারা চরমোনাই পীরের কাছে যান, দেখবেন কত মানুষ মত নিয়ে যায়, আল্লাহ ওয়ালা হয়ে ফিরে আসে। সুবহানাল্লাহ। আরো যারা হক্কানি পীর আছে তাদের কাছে যান, ওলামায়ে কেরামের কাছে যান। পীরের বিরোধিতা করি না, মুরিদেরও বিরোধিতা করি না, তবে তাদের বিরোধিতা করি যারা কোরআন সুন্নাহর বাহিরে নিজের মত অনুযায়ী কাজ করে, কথা ঠিক কিনা বলেন? এখন দশ কাঠা সম্পদ পায় তো খুব লোভ বেড়ার বাড়ছে। এখন কয় বাবা একটা কাজ করেন, আপনার যে সম্পদটা আমি লিখিয়ে দিব, আমি যদি মরে যাই এই সম্পদ তো আপনি চিনবেন না, কথা ঠিক কিনা কন? আপনি তো চিনবেন না, লাগে আমার মনের ইচ্ছা হইল আপনার আমি নিজে নিয়ে একবারে সম্পদটা দেখে কোর্ট গেটে
দেব, আপনি এই সম্পদটার মধ্যে সাইনবোর্ড দিয়ে দিবেন, এটা আপনার সম্পদ। এখন ফির সাহেবরে যখন এই কথা কইছে, ফির সাহেব তো লুবি, ফির সাহেব এবার কি করছে, রাজি হইছে, ঠিক আছে। এবার মুরিদে ডাক দিয়া কয় মনে মনে, কয় তোমারে সাইজ করতেছি খারো। বেটা লইয়া গেছে, হাওরের মধ্যে নিয়ে গেছে। তখন ফির সাহেব তো মনে করেন সবসময় আলিশান চেয়ারের মধ্যে বৈশা তাহে, এখন ক্ষেতের আইল দিয়া যাইতাছে, ক্ষেতের এমন এক আইল দিয়ে নিতেছে যে আইলের মধ্যে ফেক কাদা ভরা, এমন একটা জায়গা হ্যাঁ আগে থেকে টার্গেট জানে যে জায়গার মধ্যে গর্ত, এই জায়গার কাছাকাছি যখন নিছে সে অন্য দিক দিয়ে ঘুরে গেছে। ফির সাহেব তো আর জানে না এখানে গর্ত। ফির সাহেব কি করছে, ওই জায়গাটার মধ্যে যখন ফাড়া দিছে, ফাড়া দিতে দেরি হইছে, কোমর অস্ত্রী ডাবতে দেরি হইছে না, কোমর অস্ত্রী ডেপে গেছে গা। এখন মুরিদে ডাক দিয়ে কয়, বাবা কি হইছে, আহইন তাড়াতাড়ি। কই বেয়াদব, ওই বেয়াদব, তুই আমার কোন দিক দিয়ে আনছস? ও বাবা আপনি না ফুলসিরাতের ব্রিজ প্রতিদিন দুইবার হাফ ডাউন করেন।
আপনারা পুলসিরাতের ব্রিজ দুইবার হাফ ডাউন করেন, চুলের চাইতেও চিকন, হীরার চাইতেও ধার, আমাবস্যার রাত্রের চাইতে অন্ধকার, জাহান্নামের আগুন থাকবে নিচে। তাহলে এত কঠিন ব্রিজ যদি আপনি পার হইতে পারেন দুইবার, তাহলে এটা তো আর এত কঠিন না। দেখা যায় সূর্যের আলো, এরপরে আইল বড়, সবকিছু আছে, তাহলে আপনি এটা কেন পার হইতে পারেন না? হিসাব কয় আর কথা কইস না। এবার মুরিদে ডাক দিয়া কয়, একটা চিল্লান দিবেন, কোমর অস্তরিত ডাবছেন, বাকি টুক আইসা ফাড়া দিয়ে ডাবায়া একবারে বার করে ফেলমু। পেট বড় করছেন যে পরিমাণ টাকা খায়া, এই পেট ফুটায় ফেলমু। সাবধান, এই সমস্ত ভণ্ডগিরি যদি সামনে আপনার দেখি তাহলে আপনার উপায় হবে না, ভালো হবেন নয়তো আপনার অবস্থা খারাপ হয়ে যাবে, ঠিক কিনা বলেন? এভাবে যদি সাইজ করন যেত, এই সমস্ত ফির যদি হইতো হাসান বসরি, তাইলে কইতো তোমার বিয়ে বইতে দেরি, জান্নাতের টিকিট পাইতে দেরি নাই, কথা ঠিক কিনা বলেন?